হত্যা মামলার আসামি ক্রিকেটার সাকিব আল হাসানকে জাতীয় দল থেকে অপসারণ করতে আইনি নোটিশ পাঠানো হয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড কর্তৃপক্ষের এই legal notice পাঠানো হয়েছে। একই সঙ্গে হত্যা মামলার তদন্তের স্বার্থে তাকে দেশে ফিরিয়ে আনতে বলা হয়েছে নোটিশে। আজ শনিবার সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সজীব মাহমুদ আলম এ নোটিশ পাঠান। নোটিশে সজীব মাহমুদ আলম বলেন, সাকিব আল হাসানের বিরুদ্ধে যেহেতু ক্রিমিনাল মামলা রেকর্ড হয়েছে, তাই তিনি আইসিসির আইন অনুযায়ী জাতীয় cricket দলে থাকতে পারবেন না। তাকে cricket দল থেকে অবিলম্বে অপসারণ প্রয়োজন। এর আগে রাজধানীর মোহাম্মদপুর এলাকায় পোশাক শ্রমিক রুবেল হত্যার ঘটনায় সাবেক সংসদ সদস্য ও জাতীয় দলের ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে ২২ আগস্ট আদাবর থানায় মামলা করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পোশাক শ্রমিক রুবেল হত্যার ঘটনায় করা মামলাটিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ রেহানা ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ ১৫৬ জনের নাম উল্লেখ করে এই থানায় ৫০০ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। মামলাটিতে ২৮ নম্বর আসামি করা হয়েছে বাংলাদেশ দলের সাবেক অধিনায়ককে। মামলার এজাহারে বলা হয়, তাদের নির্দেশেই গুলি করে হত্যা করা হয় ছাত্র জনতার আন্দোলনে অংশ নেয়া রুবেলকে। এছাড়া নরসিংদীতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা ও বিস্ফোরণ সহ ৫টি অভিযোগের মামলা করা হয়। গত বৃহস্পতিবার দুপুরে সদর উপজেলার বাদুয়ারচর এলাকায় মৃত আবু বক্কর সিদ্দিক মিয়ার ছেলেকে আলমাস মিয়ার অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হত্যা, বিস্ফোরণ সহ কয়েকটি অভিযোগে এনে মামলাটি করেন। বৈষম্য বিরোধী আন্দোলনের সময়টায় দেশের বাইরে ছিলেন সাকিব। বিশ্বকাপের পর থেকেই বিভিন্ন লিগে খেলে বেড়াচ্ছেন তিনি। পুরো আন্দোলনে ছিলেন নীরব ভূমিকায়। উল্টো কানাডার গ্লোবাল টি-20 লিগে খেলার সময় সমর্থকদের সঙ্গে তর্কে জড়িয়ে সমালোচনার জন্ম দেন। এরপর যখন শেখ হাসিনা সরকারের পতন হয়, তখন সাকিব দেশে ফিরবেন কি না সেটা নিয়েই শঙ্কা জাগে। নানা আলোচনার মাঝে শেষ পর্যন্ত পাকিস্তান সিরিজে সুযোগ পান সাকিব। কানাডা থেকে সরাসরি পাকিস্তানে যোগ দেন তিনি। তবে সামনের দিকে তার ভবিষ্যৎ কি হবে সেটা জানতে চাওয়া হয় নতুন বিসিবি সভাপতি ফারুক আহমেদের কাছে। দায়িত্ব পালনের প্রথম দিন সংবাদ মাধ্যমে এসে সাকিবের ব্যাপারে ফারুক আহমেদ বলেন, তার ব্যাপারে আমাদের বোর্ডের সাথে আলোচনা করব। সাকিব এখন যে স্টেজে আছেন সে কন্টিনিউ করতে পারবে কি না সেটা দেখব। বোর্ডের কিছু পলিসি আছে, সেগুলো নিয়ে আলোচনা করতে হবে। অবশ্যই দুটি টেস্ট ম্যাচ আছে, তার উপর অনেক কিছু নির্ভর করে।